আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ৭৮ পৃষ্ঠার ছবির সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী ষষ্ঠ অধ্যায় মন জাহাজের নাবিক এর তৃতীয় পর্ব এটি। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শিল্প ও সংস্কৃতি এবং ইসলাম শিক্ষা, প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমার যে বিষয়ের ভিডিও দরকার তোমরা এখান থেকে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? একটি ঘটনাকে কেন্দ্র করে নিজেদের বিশ্লেষণ থেকে বুঝতে পারলাম সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়গুলোতে সচেতন থাকছি বা থাকছি না এবং তা কীভাবে আমাদের জীবনে প্রভাব ফেলছে। এবার নিজেদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সাধারণত আমরা যে চ্যালেঞ্জ বা অসুবিধাগুলোর সম্মুখীন হই তা খুঁজে বের করব এবং এর মধ্যে আমি নিজে যে চ্যালেঞ্জ বা অসুবিধাগুলোর সম্মুখীন হই তার মধ্যে তিনটি এই নিচের ছবিতে লিখি, ঠিক আছে? তো এই ছবিতে হচ্ছে তোমাদের তিনটা পয়েন্ট লিখতে হবে। এটা আছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৭৮ পৃষ্ঠায়। তো চলো আমরা দেখি ছবিতে কী লেখা যেতে পারে। যৌক্তিকভাবে চিন্তা না করতে পারা, ভুল সিদ্ধান্তের ভয়ে পদক্ষেপ না নেওয়া, যে আমি যদি কোনো একটা সিদ্ধান্ত নেই, কোনো একটা পদক্ষেপ নেই, সেই সিদ্ধান্ত যদি আমার ভুল হয়, এই ভয়ে ভয়ে কোনো পদক্ষেপ আর নেওয়া হয় না। যৌক্তিকভাবে কোনো কিছু চিন্তা করা হয় না। আর এটা কি, অপ্রত্যাশিত ফলাফলের ভয় হওয়া, যে আমি যদি কোনো একটা কাজ করি এটা ফলাফল তো আমার প্রত্যাশিতভাবে না হতে পারে, এই ভয়টা মনের ভিতর সবসময় কাজ করে, ঠিক আছে? ব্যক্তিভেদে অভ্যাস, চিন্তা ও যোগাযোগের ধরনের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা এক একজন এক এক ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হই। আবার পরিস্থিতির ভিন্নতার কারণেও কখনো কখনো চ্যালেঞ্জের সম্মুখীন হই। তাই নিজেদের চ্যালেঞ্জগুলো বুঝতে পারলে সেগুলো মোকাবেলা করে সিদ্ধান্ত গ্রহণের জন্য নিজেদের আমরা প্রস্তুত করতে পারি। আর তার জন্য কী কী বিষয় বিবেচনায় রাখবো তা নিয়ে আমাদের এবারকার দলগত কাজ। যুক্তি নির্ভর ও ফলপ্রসূ সিদ্ধান্ত গ্রহণের জন্য কী কী বিষয় বিবেচনা করা প্রয়োজন আমাদের অভিজ্ঞতা থেকে দলগতভাবে আলোচনা করে তা উপস্থাপন করেছি। তো শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে ৭৯ পৃষ্ঠার এই ছকটা করব, সিদ্ধান্ত গ্রহণে আমি যে বিষয়গুলো বিবেচনা করব। তো এই ছকটা আছে তোমাদের বইয়ের ৭৯ পৃষ্ঠায়, যেটা নিয়ে হচ্ছে আমরা পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ অধ্যায় মন জাহাজের নাবিক ৭৮ পৃষ্ঠার ছবির সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।